নদীতে জল ছাড়া ঢেউ ওঠে না, ভ্রমরা না এলে ফুল ফুটে না, তুমি না থাকিলে কাছে না আসিলে এ দেহে প্রাণ থাকে না। কি জাদু করিলা চোখেরই ঘুম কাড়িলা, ও কি জাদু করিলা চোখেরই ঘুম কাড়িলা। পাহাড় সমান ভালোবাসা দাও না তুমি আমারে, ফুত কইরা রাখো আমায় তোমার মনের মাজারে। নদীর কাটায় পা কেটে যায়, ফুলের কাটায় কাটে হাত, মন দিয়েছি মন দিয়েছ কেমন যে কাটাই রাত। তুমি না থাকিলে কাছে না আসিলে এ দেহে প্রাণ থাকে না। কি জাদু করিলা চোখেরই ঘুম কাড়িলা, ও কি জাদু করিলা চোখেরই ঘুম কাড়িলা। তোমার কুলে মাথা রেখে লক্ষ জীবন করব পার, এ জীবনে তোমায় ছাড়া চাই না তো কিছুই আর। ও তোমার সময় আছে তাই বাড়াই মনের জ্বালা রে, দুই নয়নে ঘুম আসে না নিশীতে একেলা রে। তুমি না থাকিলে কাছে না আসিলে এ দেহে প্রাণ থাকে না। কি জাদু করিলা চোখেরই ঘুম কাড়িলা, ও কি জাদু করিলা চোখেরই ঘুম কাড়িলা। হে নদীতে জল ছাড়া ঢেউ ওঠে না, ভ্রমরা না এলে ফুল ফুটে না, তুমি না থাকিলে কাছে না আসিলে এ দেহে প্রাণ থাকে না। কি জাদু করিলা চোখেরই ঘুম কাড়িলা, ও কি জাদু করিলা চোখেরই ঘুম কাড়িলা।